এবার আমরা ফিশের গায়ে এই সসটা দিয়ে দিচ্ছি, তাহলে খেতে অনেক মজা লাগবে। রেডি হয়ে গিয়েছে আজকে আমাদের রূপচাঁদার বারবিকিউ আর হচ্ছে raita sauce, special raita sauce. আজকে এই রূপচাঁদার বারবিকিউ দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। এখানে রুটি, সিদ্ধ আটার রুটি, নরম নরম রুটি আগে থেকে ভেজে রেডি করে রাখা হয়েছে। এখন আমরা এক এক করে পরিবেশন করে নিচ্ছি। তো শুধু ফিশ একটু খেয়ে দেখি সস দিয়ে। বিসমিল্লাহ। ঠিক আছে, অনেক মজা। না, একটু গন্ধ নাই, খুবই মজা। হুম
পারফেক্ট।
হুম আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রূপচাঁদার বারবিকিউ করব। এখানে মাঝারি বড় সাইজের তিনটা রূপচাঁদা মাছ ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এখানে বারবিকিউ করার জন্য আমি এখানে বারবিকিউ মশলা নিয়েছি, রাঁধুনি বারবিকিউ মশলা, কাবাব মশলা, কাশ্মীরি মরিচ নিয়েছি, নর্মালি আমাদের দেশি শুকনা মরিচের গুঁড়া নিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, খুব সামান্য হলুদ নিয়েছি। এই হচ্ছে টোটাল মশলা। আমি সবগুলো মশলা মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে মাছের গায়ে ছিটিয়ে দিচ্ছি। একটা পাত্রে আমি বেশ কিছু মশলা নিয়ে নিচ্ছি, তার মধ্যে যে টক দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, রসুন পেস্ট দিচ্ছি দুই টেবিল চামচ, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দুই ফালি লেবুর রস, যেহেতু রূপচাঁদা মাছ লেবুর রসটা মাস্ট। মশলা খুব সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। পরে আমরা মাছের উপরে যে মশলাগুলো দিয়েছি সেই মশলার উপরে কিন্তু এই মশলাগুলো দিয়ে দিব। শুকনো মশলার সাথে এই যে ভিজা মশলাগুলো দিয়ে দিলাম। সব মশলা একসাথে এখন মিশিয়ে নিব। মাছের গায়ে যেন সব মশলাগুলো খুব সুন্দর মতো মিশে যায়, ঠিক সেইভাবে করেই মশলাগুলোর সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। সব মশলার সাথে মাছগুলোকে এইভাবে ডুবিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আমরা আজকে ইলেকট্রিক ওভেনে মাছগুলোকে বারবিকিউ করব। এই কারণে ওভেনের যে ট্রেটা আছে এই ট্রের উপরে আমরা ফয়েল পেপার বিছিয়ে নিচ্ছি। ফয়েল পেপার বিছিয়ে নিলে ট্রের উপরে যদি তেল মশলা থাকে ওইটা হচ্ছে লেগে থাকে না, শুধুমাত্র ফয়েল পেপারটা ফেলে দিলেই কিন্তু ভালো থাকে। আমাদের ফয়েল পেপার র্যাপ করা হয়েছে। এখন আমরা ফয়েল পেপারের উপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি। বারবিকিউ, যে কোনো বারবিকিউতে সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু বেশি ভালো লাগে। আমরা এবার মাছগুলোকে বিছিয়ে দিচ্ছি। এবার মাছের উপরেও আরো খানিকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমরা দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াসে পঁয়ত্রিশ মিনিটের জন্য মাছটাকে কিন্তু বেক করে নিব। বারবিকিউয়ের জন্য আমরা একটা সালাদ রেডি করে নিব। মূলত আজকে রায়তার সালাদটাই করব। তো এখানে আগের একটা ব্লেড ছিল, সেই ব্লেডটা খুলে আমরা চিকন যে সালাদ ঝুরি কুচির ব্লেডটা লাগিয়ে দিচ্ছি।
ঝুড়ি কুচি।
এই গাজরের খুব সুন্দর একটা ঝুরি কুচি হয়েছে। এবার আমরা শসাটাকে ঝুরি কুচি করে নিচ্ছি। গাজর এবং শসার একটা সুন্দর সালাদের জন্য আমরা যে টাইপের সালাদ করবো সেই জন্য কুচি রেডি করে রাখলাম। এখন হচ্ছে দশ মিনিট হয়ে গিয়েছে, আমাদের ওভেনটা প্রিহিট হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। প্রিহিট করা ওভেনে যদি মাছ দেওয়া হয় তাহলে ফ্রাইটা কিন্তু খুব ভালো হয়। রূপচাঁদার বারবিকিউয়ের সাথে আমরা একটা সস রেডি করে নিচ্ছি। এই যে এখানে ধনিয়ার পাতা দিয়েছি কিছু, দুইটা কাঁচামরিচ, তিন কোয়া রসুন, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটুখানি লবণ অ্যাড করে দিচ্ছি, একটু সরিষার তেল। এবার আমরা সব কিছু খুব সুন্দর মতো মিক্সড করে নিচ্ছি। আমরা এই মিক্সডের সাথে টক দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। খুব সুন্দর একটা মিক্সড রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে সেই যে কুচি করে রাখা গাজর আর শসা সেইগুলোতে দিয়ে দিচ্ছি। খুব সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি। সালাদের সাথে আমরা খুব সামান্য গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, তাহলে এটা টেস্ট খুবই ভালো আসে। রায়তা টাইপের সালাদ, এটাতে কোনো রকম অন্য সস আমরা ইউজ করি নাই, শুধুমাত্র টক দই দিয়ে, টক দই, ধনিয়ার পাতা, কাঁচামরিচ আর রসুন। বিশ মিনিট পরে আমরা আমাদের মাছটাকে উল্টে দিব। এই যে উপরের পাটটা এরকম হয়েছে। ব্যাস,
উল্টানো যাবে না কেন? যাবে অবশ্যই, এই যে গেছে।
এই হ্যাঁ, বাকি যে মশলাগুলো আছে এই মশলাগুলো মাছের গায়ে দিয়ে দিচ্ছি। আমাদের ফিশ বারবিকিউ একদম রেডি। এবার বের করে নিচ্ছি। ফিশগুলোকে উঠিয়ে নিই। আমরা একটু টমেটো সস, একটু বারবিকিউ সস, একটু সরিষার তেল দিয়ে একটা সস বানিয়ে নিচ্ছি। বারবিকিউ ফিশের সাথে রায়তা সসটা একটু বেশি করে নিয়ে খেলে বেশি মজা হয়।